আপনার বাসায় যদি একটি ওয়াইফাই রাউটার থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করবেন। তো ভিউয়ার্স, আমি তিনটি রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করে দেখাবো। প্রথমে আমি দেখাবো আপনাদেরকে টিপি-লিঙ্ক রাউটার পাসওয়ার্ড কীভাবে চেঞ্জ করবেন, দ্বিতীয়তে জনপ্রিয় রাউটার টেন্ডা, এবং ভিউয়ার্স তৃতীয়তে দেখাবো কিভাবে আপনারা শাওমি রাউটারের পাসওয়ার্ডগুলো চেঞ্জ করবেন মোবাইল দিয়ে। তো প্রথমে আমি আপনাদেরকে টিপি-লিঙ্কের পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেখাচ্ছি। তো প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। এরপরে ভিউয়ার্স এখানে সার্চ অপশনে টাইপ করবেন, আমি যে সংখ্যাটা স্ক্রিনে দেখাচ্ছি এই সংখ্যাটা লিখে আপনারা সার্চ করে দিবেন। সো এখন দেখতে পারতেছেন এখানে কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে। আপনাদের ক্ষেত্রে অ্যাডমিন এবং পাসওয়ার্ড চাইতে পারে। সো যেটাই চাক না কেন আপনারা এখানে অ্যাডমিন 1 লিখবেন, ছোটো হাতে সবগুলো লিখবে। সো এটা লিখে আপনারা লগ ইনে ক্লিক করে দিবেন। এরপরে দেখতে পাচ্ছেন এরকম একটি পেজ চলে এসেছে। সো আমরা এটাকে একটু জুম করে নেব। জুম করার পরে ভিউয়ার্স নিচে দেখতে পারতেছেন ওয়্যারলেস নামের দুইটি অপশন। আপনার রাউটারটা যদি ওয়ান ব্র্যান্ডের হয়ে থাকে তাহলে এখানে একটি অপশন থাকবে। আমার রাউটারটা ডুয়েল ব্র্যান্ডের, যার কারণে এখানে দুইটি অপশন এসেছে। তো যাই হোক, আপনারা এই ওয়্যারলেস অপশন একটা ক্লিক করে দিবেন। এরপরে নিচে দেখতে পারতেছেন ওয়্যারলেস সিকিউরিটি নামের একটি অপশন রয়েছে। সো এখানে একটা ক্লিক করে দিবেন। এখন ভিউয়ার্স এখানে আপনারা পেয়ে যাবেন, এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু ওয়্যারলেস পাসওয়ার্ড নামের একটি অপশন রয়েছে। সো এই পাসওয়ার্ডটা চেঞ্জ করার জন্য আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স এগুলোকে কেটে আপনারা একটি নতুন পাসওয়ার্ড বসিয়ে এই কর্নারের নিচে দেখতে পারতেছেন সেভ নামের একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু আপনার টিপি-লিঙ্ক রাউটারের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। তো ভিউয়ার্স আশা করি আপনাদেরকে আমি টিপি-লিঙ্ক রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করা বোঝাতে পেরেছি। এখন ভিউয়ার্স আমি দেখাচ্ছি কিভাবে আপনারা টেন্ডা রাউটারের পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন। চলে যাবেন ক্রোম ব্রাউজারে, সার্চ অপশনে টাইপ করবেন এই সংখ্যাটি লিখে। তো ভিউয়ার্স আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা এই সংখ্যাটা টাইপ করে দিবেন সার্চ অপশনে। এরপরে দেখতে পারবেন এরকম একটি পেজ চলে এসেছে। সো এখানে আপনাদেরকে টেন্ডার যে পাসওয়ার্ডটি রয়েছে, বর্তমানে আপনার মোবাইলে যে পাসওয়ার্ডটি দিয়ে কানেকশন রয়েছে রাউটারের, সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। কিভাবে মোবাইলে কানেকশন থাকা ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে হয় সেই সম্পর্কে আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটি দেখে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরপরে ভিউয়ার্স দেখতে পারতেছেন এরকম একটি পেজ চলে এসেছে। সো এখানে দেখাচ্ছে আপনার ওয়াইফাইয়ের সঙ্গে কয়টা ডিভাইস কানেকশন রয়েছে। এখান থেকে আমাদের কোনো কাজ নেই, আপনারা চলে যাবেন 3 ডট আইকনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এরপরে দেখতে পারবেন ওয়্যারলেস সেটিং নামের একটি অপশন, এখানে একটা ক্লিক করে দিবেন। সো এই যে দেখতে পারতেছেন আপনার ওয়াইফাই রাউটারের নাম, আপনারা চাইলে কিন্তু এখান থেকে আপনার রাউটারের নামটা পরিবর্তন করতে পারেন। এবং ভিউয়ার্স, নামটা দেওয়ার পরে নিচে দেখতে পারতেছেন সিকিউরিটি মোড। সো এখান থেকে কিন্তু ভিউয়ার্স আপনারা এটা চেঞ্জ না করে যা আছে সেটাই দিয়ে রাখবেন, কোনো সমস্যা নেই। তারপরে যে অপশনটি দেখতে পারতেছেন wifi password, এখান থেকে আপনারা মূলত পাসওয়ার্ডটাকে চেঞ্জ করবেন। সো আমি একটি পাসওয়ার্ড এখানে বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো পাসওয়ার্ডটা বসানো হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটি ওকে বাটন চলে এসেছে। সো এই ওকে বাটনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এভাবেই কিন্তু আপনারা টেন্ডা রাউটারের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন মোবাইল দিয়ে। এখন দেখাচ্ছি কিভাবে আপনারা শাওমি রাউটারের পাসওয়ার্ড চেঞ্জ করবেন খুব সহজেই। আবার চলে যাচ্ছি আমরা ক্রোম ব্রাউজারে। এরপরে ভিউয়ার্স এই সার্চ অপশনে টাইপ করব আর একটি অন্য অ্যাড্রেস লিখে। সো আমি স্ক্রিনটা জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এই অ্যাড্রেসটা আপনারা লিখে সার্চ করে দিবেন। এরপরে দেখতে পারবেন মি রাউটার নামের লেখাটা চলে এসেছে। এখন ভিউয়ার্স এরকম একটি পেজ আসবে, এখানে আপনাদেরকে আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিতে হবে। সো কিভাবে মোবাইলের কানেকশন থাকা ওয়াইফাই পাসওয়ার্ড বের করতে হয় সেই সম্পর্কে কিন্তু আমার একটি ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখে আপনার মোবাইলের পাসওয়ার্ডটা বের করে নিতে পারেন। আর যদি পাসওয়ার্ডটা জানা থাকে তাহলে আপনারা পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। এরপরে ভিউয়ার্স এই এন্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। সো এরপরে এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে দেখতে পারতেছেন রাউটারের হোম পেজটা, একটু জুম করে যদি আপনাদেরকে দেখাই দেখতে পারবেন সেটিংস নামের একটি অপশন। সো এই সেটিংসে একটা ক্লিক করে দিবেন। এরপরে ভিউয়ার্স এরকম একটি পেজ চলে আসবে। সো এখান থেকে আপনারা আপনাদের ওয়াইফাইয়ের পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারবেন, নামও চেঞ্জ করতে পারবেন। তো আমি আপনাদেরকে পাসওয়ার্ড চেঞ্জ করে দেখাচ্ছি। নিচে দেখতে পারতেছেন একটি চোখের আইকন রয়েছে, এই আইকনে থেকেই মূলত পাসওয়ার্ডটা চেঞ্জ করতে হয়। সো এখান থেকে আমি আমার আগের পাসওয়ার্ডটা রিমুভ করে আপনাদেরকে নতুন পাসওয়ার্ড দিয়ে দেখাচ্ছি। তো নতুন পাসওয়ার্ডটা আপনারা এখন এখানে টাইপ করে এই সেভ অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপরেই কিন্তু ভিউয়ার্স আপনার রাউটারের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। খুব সিম্পল একটা প্রসেস। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। এরকম ধরনের আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।